ছনুয়া আনোয়ার উল উলুম বড় মাদ্রাসার সভা চলে গিয়েছে, প্রায় ছয় দিন হয়ে গেছে। আপনারা অনেকেই ভুলে গিয়েছেন মনে হয়, অনেকেই আসতে পারেন নাই, মিস করছেন, সেজন্য আপনাদের মাঝে আজ ভিডিওটা উপহার দিতেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করতেছি সবাই ভালো আছেন। যারা মেলাতে এবং সভাতে আসেন নাই সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আপনাদের সুন্দর মতামত দিয়ে ভিডিওটা সুন্দর করে তুলবেন। তো দেখেন অনেক ভিড়, অনেক মানুষজন এবং মেলাতে এখন পা দিতে পারতেছি না। ওই সেই বৃহস্পতিবার রাত্রে আপনাদেরকে যে আপডেটটা দিয়েছিলাম সেই সময় এই মেলাগুলো শুধুমাত্র আসতেছিল। আজকে দেখেন মেলার অবস্থা দেখেন, এখানে আসে নাই এমন কোনো জিনিস নাই। এইটা ছোটোবেলায় আমরা সবাই কি করতাম, অনেক মজা করে খেতাম। এটা কে কী নামে চিনেন অবশ্যই কমেন্ট করে জানাইতে পারেন। তো এটা অবশ্যই ছোটো বাচ্চাদের জন্য আমরা নিয়ে যাইতাম আর কি। আর কি দেখেন বিভিন্ন ধরনের খেলনা আসছে, ঠিক আছে, এখন কোনো কাজের খেলনা আসে নাই। ছোটোদের মনে করেন বিভিন্ন ধরনের শহর অথবা কোনো মেলাতে, বাণিজ্য মেলাতে অনেক ধরনের জিনিস আসে, সেগুলো অনেক কার্যকরী হয় এবং ছেলেদের মেধা বিকাশের জন্য হয়। সেই সাথে আমরা সেরকম কিছু পাই নাই। আর সাথে আমাদের হুজুরের সাথে একটা দেখা হয়ে গেল। তো সবাই, আমি বলতেছিলাম যে আমরা আসছি ঠিক আছে, কিন্তু হুজুর কেন আসলো? হুজুরও একটু ঘোরার জন্য আসছিল। তো আমরা অনেক কথা বলতেছিলাম, সবাই মিলে একটু আবার ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভিডিও নিয়ে নিলাম আর কি, সবাই একসাথে। তাই তো সবাই ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পারলে ভিডিওটা শেয়ার করে দিবেন। অনেকে আসতে পারেন নাই, অনেকে মিস করতেছেন। তো এটা হচ্ছে বছরে একবার হয়, সেজন্য সবাই আনন্দ মুহূর্তটা আপনাদের মাঝে শেয়ার করা আর কি। এইখানে দেখেন ফুচকাওয়ালা মামা অনেক মজা করে ফুচকা বানাইতেছে। কালকে আমরা চটপটি খাইছিলাম, অনেক মজাদার ছিল, সেটা আজকে আবার ভিডিওটা করে নিলাম। আমাদের মনির ভাইও চলে আসছে এখানে, আর হুজুর তো আছেই আমাদের সাথে। আর দেখেন মানুষের জন্য পা দিতে পারতেছি না, এমন অবস্থা। আর দেখেন এই বান্দরের বাচ্চাগুলো এখানে কি করতেছে আমি জানি না, কিন্তু মজার ছলে বললাম। দেখেন অনেক ধরনের খেলনা আসছে দেখেন, কিন্তু বেচা বিক্রি কম। মানুষজন যে হারে আসছে সবাই বলতেছিল সেই হারে নাকি বেচা বিক্রি হচ্ছিল না। তো ছেলে কাস্টমারের চাইতে মহিলা কাস্টমার কিন্তু অনেক বেশি এইখানে। তো আমরা সবাই দেখে তো আমাদের হাঁটার মতো জায়গা আমরা খুঁজে পাচ্ছিলাম না। এরপরও অনেক কষ্ট করে ভিডিও করার স্বার্থ হলেও একটু ভিতরে যাওয়ার চেষ্টা করতেছি। ওইদিকে দেখেন আমরা অনেকক্ষণ হচ্ছে ওইদিকে যাওয়ার চেষ্টা করতেছি, দোলনার দিকে আমরা যাইতে পারতেছি না। আর এদিকে দেখেন শ্যুট করতেছে আমার ভাই, যাই হোক। আর এদিকে আমি একটু ইয়া করতেছিলাম, কি বলে এটাকে, বক্সিং মারতেছিলাম। তো দেখেন কত উঠে, দেখতে থাকেন।
এক হাজার চল্লিশ পর্যন্ত উঠছে, আরেকবার মারলে হয়তো আরেকটু বেশি উঠতো। যাই হোক, এটার সর্বশেষ স্কোয়ার হচ্ছে বারোশো, আমি এক হাজার চল্লিশ পর্যন্ত তুলছি। অনেকেই আছে অনেক বেশি তুলতে পারে, আমি ততটা প্রফেশনাল না, সেজন্য তত তুলতে পারি না। আর আমাদের হুজুরও আমার তুলতেছিল, হুজুরের কিন্তু আটশো ছিয়াত্তর উঠছে, অনেকে মারতেছিল। তো সবাই বলতেছে, অভিযোগ করতেছিল যে মানে সেটাতে নাকি ডিস্টার্ব আছে, সেজন্য আরেকটায় চলে আসলাম। সেটা হচ্ছে নয়শো নয়, এটা সর্বশেষ হচ্ছে নয়শো নয় আর কি। এই বাইটা মেরে নয়শো নয় তুলে ফেলছিল, তাকে একটা ডিম গিফট দিয়েছিল, দেখেন নয়শো নয়। তো যাই হোক, এটাতে আমিও নয়শো নয় তুলতে পারছি আলহামদুলিল্লাহ। যাই হোক, এটা মেশিনটা মনে হচ্ছিল দুর্বল, আমাদের গুছিতে তেমন জোর ছিল না, এরপরও নয়শো নয় কেমনি উঠছে আমি সেটা বলতে পারতেছিলাম না আর কি। দেখেন অনেকে মারতেছে, কিন্তু বাইটা ফার্স্ট ছিল এখানে। আর আরেকজন দেখেন সাতশো চুয়াত্তর পর্যন্ত তুলছে আর কি। তো আমার ভিডিও কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইটা হচ্ছে ঐতিহ্যবাহী, আমরা ছোটোবেলায় অনেক মজা করে রসগোল্লাগুলো খাইতাম, এখন আমরা দেখে এটার একটু প্রেমে পড়ে গেলাম। তাই বসে দেখতেছিলাম চাচা বিক্রি কেমনে করতেছিল। এটা হচ্ছে পা এইখানে এক গ্লাসের মধ্যে আছে পাঁচটা পাঁচ টাকা করে, আরেকটা আছে দশটা দশ টাকা করে। আর এদিকে দেখেন অনেক ধরনের মানে মাথার জন্য, মেয়েদের মাথার জন্য বিভিন্ন ধরনের কি বলে একটু আমি নাম জানি না, এরপরও আপনাদেরকে দিলাম, সুন্দর লাগছে বিদায় আপনাদেরকে ভিডিও করে দেখাইতেছিলাম আর কি। দেখেন অবশ্যই মেলাতে কে কে আসতে পারেন না অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখেন পাহাড়ের মতো গজার টাল, আর কেউ চনামনার ঠ্যাংও বলে এগুলাকে, আপনারা কি নামে চিনেন অবশ্যই কমেন্ট করে জানাইতে পারেন। এগুলো হচ্ছে বাচ্চাদের টাকা হাতিয়ে নেওয়ার একটা দান্দা আর কি। দেখেন ভালো কোনো জিনিস আসে নাই, সবগুলোই প্লাস্টিক। যাই হোক, করার কিছু নাই। তো এই এই ব্যবসায়ী ভাইটা খুব নারাজ, বেচা বিক্রি হচ্ছিল না বলতেছিল। তো আমরা একটা খেলনা নিয়ে নিছি এখান থেকে। যাই হোক, ওরা বলতেছিল বেচা বিক্রি খুবই কম, যার কারণে সবাই হতাশ। তো করার কিছু নাই, তাদের নসিবে যাই আছে তাই হবে। অনেক খেলনা আসছিল, অনেক পরে আছে। আর দেখেন এখানে কিন্তু সুন্দর একটা দোকান, এটার মধ্যে বিভিন্ন ধরনের ফুলের টব, বিভিন্ন ডিজাইনের উপহার সামগ্রী এই দোকানে বিক্রি করতেছিল। আর মেয়েদের সরঞ্জামও কিছু ছিল। আর দেখেন ফুলের টবগুলো অনেক সুন্দর দেখাচ্ছিল দেখতে, তাই একটু ভিডিও করে নিলাম।
দেখেন এগুলো মোটামুটি কাজের, আমি বলবো যে এগুলো ঘরে সাজিয়ে রাখলে অনেক সুন্দর দেখাবে। আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট করে জানাইতে পারে। তো সবাই একটা লাইক এবং কমেন্ট করতে কেউ ভুলবেন না। আর দেখেন এই চাচাটা বলতেছিল এই ফুলের টবগুলো যেমন সুন্দর দামও তেমন সেরা। ওনার থেকে জিজ্ঞেস করতেছিলাম যে তিনশো টাকার নিচে খুবই ফুলের টব যেগুলো আছে সেগুলো খুবই কম। এগুলো হচ্ছে সচরাচর আমরা কক্সবাজার গেলে নিয়ে আসতাম আর কি। এখানে দেখা যাচ্ছে আজকে এগুলো উঠছে। আর এদিকে দেখেন,
ভালো হোক বা খারাপ হোক মেয়েদের জিনিস কিন্তু চলতেছে মোটামুটি ভালোই। আর কসমেটিক্সগুলো আর কেউ ছেলেরা যদি একটু নিতে ইয়া না করে, কিন্তু মেয়েরা নিতেছিল, কিন্তু সেগুলো হয়তোবা সবগুলোই কপি। আর আমরা চলে আসছি এখন দোলনার পাশে, অনেক কষ্ট করে এখানে ঢুকছিলাম, অনেক জ্যাম ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।